আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ভিন্ন ধরনের মুরগির মাংসের রেসিপি। দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। পুরোটি দেখতে হলে সাথে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে লাগবে আমাদের মুরগির মাংস, টমেটো, আলু এবং আস্ত রসুন। সবগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এভাবে আস্ত রসুন এবং টমেটো অ্যাড করে রান্না করলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। একবার খেলে সবাই হাত চেটে পুটে খেতে থাকবে এবং বারবার খেতে চাইবে। সাথে নিয়েছি কিছুটা মুরগির তেল চর্বি। এই তেল চর্বি অ্যাড করে রান্না করলে মুরগির মাংসের কালারটাই চেঞ্জ হয়ে যায়, খেতেও টেস্ট হয়। তো এখানে তেলটা গরম করে নিয়ে মাংসগুলো হালকা লবণ, হলুদ, ঝালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে উল্টিয়ে পাল্টে একটু ভেজে নিব এবং সাথে যে চর্বিগুলো নিয়েছিলাম সেগুলো ভেজে নিব। এগুলো ভেজে নিলে শক্ত শক্ত হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। এগুলো আমরা ভেজে তুলে নিব। তেল চর্বি থেকে অনেকটা তেল বের হয়েছে, সেই তেলের মধ্যে পেঁয়াজটা কিছুটা ভেজে নিব। নিয়ে এর মধ্যে দুই চা চামচ উঁচু করে জিরা বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, ঝালের গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আরেকটু পানি অ্যাড করে মশলাটা কষিয়ে নেব এবং অ্যাড করব তেজপাতা, এলাচ ও দারুচিনি। আপনারা তো মুরগির মাংস অনেক রকম করে রান্না করে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করতে পারেন। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, এবং আলু এবং রসুনটা অ্যাড করে দিয়েছি। এটা একটু পানি দিয়ে কষিয়ে নিব। টমেটোটা অ্যাড করব কিছুক্ষণ পরে, যেহেতু মুরগির মাংস হতে সময় লাগে না, আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, এজন্য আলু রসুন আগে অ্যাড করে দিয়েছি। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে টমেটোগুলো অ্যাড করে দেবো এবং কিছু টমেটোর টুকরো পরে অ্যাড করব। মুরগির মাংস তো আপনারা অনেক রকম করে খেয়েছেন। কাল শুক্রবার এভাবে একবার রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। অল্প একটু মাংস দিয়ে বা ঝোল দিয়ে পুরো ভাত খাওয়া শেষ হয়ে যাবে। শুধু ভাত না, রুটি, পরোটা, লুচি যে কোনোটার সঙ্গে অনেক ভালো লাগবে। তো খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাংস এবং তেল চর্বিগুলো অ্যাড করে দিয়েছে। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছু সময় রান্না করে নেব। ফার্মের মুরগি আপনারা অনেকে খেতে না বা গন্ধ লাগে, আপনারা মাংসটা এভাবে হালকা একটু ভেজে নিয়ে রান্না করতে পারেন। আর ধোয়ার সময় লেবুর রস দিয়ে ধুয়ে নেবেন এবং রান্নার সময় কিছুটা লেবুর রস অ্যাড করবেন। এতে আষ্টে কোনো গন্ধ থাকবে না এবং কেউ বুঝতেই পারবে না যে এটা ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি খাচ্ছে।
তো এভাবে আমরা লেবুর রস দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মুরগির মাংস যদি কেউ এভাবে আস্ত রসুন, টমেটো, আলু অ্যাড করে রান্না করে, কেউ বুঝতেই পারবে না না বললে যে এটা মুরগির মাংস খাচ্ছে। গরুর মাংস থেকে কোনো অংশেই কম না। আপনারা যদি একবার রান্না করেন বাসায়, টেস্ট করলেই বুঝতে পারবেন। বিশেষ করে আমার এই প্রসেস ফলো করে যদি কেউ রান্না করেন অবশ্যই ভালো লাগবে। আর রান্নার কষানোর উপর টেস্টটা নির্ভর করে। তো এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আর এখানে খুব বেশি পানি অ্যাড করব না। কয়েক টুকরো যে টমেটো রেখেছিলাম সেটা অ্যাড করে দেব, এতে দেখতে ভালো লাগবে, আস্তে আস্তে থাকবে। খুব ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ পরে আপনাদের মাঝে আসছি, দশ পনেরো মিনিট পরে। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে একটা মশলা অ্যাড করব। এটা কাঁচা ধনিয়া, কাঁচা জিরা, শুকনো মরিচ, তেজপাতা টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি সেই মশলা, এবং এটা গরম মশলা। এতে এই মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় এই মশলা দুটো অ্যাড করলে। তো হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিব। অবশ্যই নামানোর আগে লবণ চেক করে নেবেন। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। কেমন লাগছে আপনাদের কাছে আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, খেয়ে যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। এটা ভাত, রুটি, পরোটা যে কোনোটার সঙ্গেই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।